চীন ত্রিশূল নীতি ব্যবহার করে ভারতের উপরে নজরদারি চালাচ্ছে বা ভারতকে চাপে ফেলার চেষ্টা করছে, কিন্তু চীনের এই প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। অপারেশন সিঁদুরের সময় আমরা দেখেছি পাকিস্তান চীনের ডিফেন্স সিস্টেম, চীনের মিসাইল ভারতের উপরে কিভাবে প্রয়োগ করেছে। যদিও ভারত তার একদম সম্পূর্ণভাবে মোকাবিলা করেছে, পাকিস্তানের ব্যবহার করা যে মিসাইল সেগুলো ভারতের উপরে আঘাত হানতে পারেনি। ভারত সমগ্র মিসাইল পাকিস্তানের মিসাইলকে প্রতিরোধ করেছে। তো যখন পাকিস্তানকে দিয়ে ভারতকে চাপে ফেলার চেষ্টা করতে পারছে না চীন, তখন চীন তিন দিক থেকে ভারতকে আরও চাপে ফেলার চেষ্টা করছে, ভারতের উপরে আরও বেশি করে নজরদারি রাখার চেষ্টা করছে। এর আগে ভারতের ডোকলাম যে প্লেটু রয়েছে, ডোকলাম প্লেটু, ডোকলাম মালভূমি, সেখানে চীনের সৈন্যরা প্রবেশ করেছিল, ভারতের সীমানার দিকে আসছিল, ভারতের বর্ডার টপকে ভারতের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছিল। আমাদের সৈনিকরা তাকে আটকেছে এবং চীনা সৈনিককে পিছু হটতে বাধ্য করেছে। তো চীন বিভিন্ন দিক থেকে চেষ্টা করছে কিন্তু পারছে না। এবার যখন অপারেশন সিঁদুর যখন ভারত যখন পাকিস্তানের উপর প্রয়োগ করার ফলে পাকিস্তান পুরো একদম পুরো ধ্বংস হয়ে গেল। পাকিস্তানের যে সমস্ত টার্গেট বস্তু পাকিস্তানের মধ্যে রয়েছে সেই টার্গেট বস্তুকে ভারত একেবারে তার মিসাইল দিয়ে পুরো উড়িয়ে দিল। অর্থাৎ পাকিস্তান যখন হেরে গেল ভারতের কাছে, তখন চীন কিন্তু চাপে পড়ে গিয়েছে যে ভারতকে তো আর জব্দ করা যাচ্ছে না। তো এখন চীন নতুন একটা পরিকল্পনা নিয়েছে, সেটা হচ্ছে ভারতকে তিন দিক থেকে নজরদারি ভারতের উপর কিভাবে চালানো যায় সেই চেষ্টা করছে। সেই তিন দিক কোনগুলো? সেই তিন দিক হচ্ছে তিনটে কান্ট্রি, তিনটি দেশকে এখন চায়না ব্যবহার করছে। নম্বর 1 নেপাল রয়েছে, নম্বর 2 ভুটান, নম্বর 3 বাংলাদেশ। এই তিনটে দেশকে ব্যবহার করছে। সেটা কীরকমভাবে ব্যবহার করছে? চায়নার সঙ্গে অ্যাকচুয়ালি এই যে ব্যবহারটা করছে এই তিনটে দেশকে, এটা অ্যাকচুয়ালি ভারতের যে চিকেন নেক রয়েছে, যেটাকে আমরা শিলিগুড়ি করিডোর বলছি, এই চিকেন নেকের উপরে চায়নার এখন টার্গেট রয়েছে। চায়না ভালোভাবে জানে চিকেন নেক একদম ভারতের একটা সংকীর্ণ একটা অংশ, যেটা প্রায় 22 কিলোমিটার চওড়া। এটাকে যদি ভারত থেকে যদি বিচ্ছিন্ন করে দেওয়া যায়, তাহলে ভারতের অন্যান্য রাজ্যের সঙ্গে যে সমস্ত রাজ্য বড় রাজ্য, অর্থাৎ ভারতবর্ষের বড় একটা অংশের সঙ্গে ভারতবর্ষের উত্তর পূর্বের যে রাজ্য রয়েছে তার সঙ্গে বিচ্ছিন্ন করে দেওয়া যেতে পারে, মানে সেখান থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যেতে পারে যদি চিকেন নেকটাকে যদি আলাদা করে দেওয়া যায়। সেই পরিকল্পনাটা চায়না করেছে। নেপালের সঙ্গে কীরকমভাবে একটা পরিকল্পনা করেছে দেখুন। নেপাল আমাদের প্রতিবেশী দেশ। নেপালের যে প্রধানমন্ত্রী তার নাম হচ্ছে কেপি ওলি। কেপি ওলি কিন্তু চায়নার প্রতিনিধিত্ব করে প্রত্যেকটা ক্ষেত্রে। নেপালের একদম পূর্ব প্রান্তে একটা জেলা রয়েছে, তার নাম হচ্ছে ঝাপা। এই ঝাপাটা হচ্ছে নেপালের যে প্রধানমন্ত্রী কেপি ওলি তার হোম ডিস্ট্রিক্ট। এই ঝাপার একটা জায়গা রয়েছে, সেই জায়গাটার নাম হচ্ছে দামাক। এই দামাকে চীন বিপুল পরিমাণে ইনভেস্টমেন্ট করতে চলেছে। কোনখানে না China Nepal friendship industrial park, এই প্রজেক্টটা চায়না করতে চলেছে এবং মানে প্রায় $1 মিলিয়ন সেখানে ইনভেস্ট করতে চলেছে চায়না। নেপালের সঙ্গে চায়নার যে এই যে যৌথ একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এটা করার মধ্যে দিয়ে চায়না ওখানে তাদের প্রভাব বিস্তার করতে পারবে নেপালে। এবং নেপালের যেখানে এই পার্কটা রয়েছে সেখান থেকে ভারত নেপালের বর্ডার রয়েছে প্রায় 55 কিলোমিটার দূরে। তো চায়না যখন ওখানে ওই পার্কটা বানাবে এবং ওখানে যখন আধিপত্য বিস্তার করবে নেপালে, তো ওখান থেকে চায়না ভারতের চিকেন নেকের উপরে নজরদারি চালাতে পারবে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে পাকিস্তান ব্যাক্ট যে টেরোরিস্ট, অর্থাৎ পাকিস্তানে যে টেরোরিস্টরা রয়েছে, পাকিস্তান তো একটা টেরোরিস্ট কান্ট্রি, মানে টেরোরিস্টদের ওখানে ওরা লালন পালন করে। তো ওখান থেকে পাকিস্তান কি করবে, তার দেশে যে টেরোরিস্টরা রয়েছে চায়নার মারফত বা চায়নার মাধ্যমে ওই নেপালের ওই ইন্ডাস্ট্রিয়াল পার্ক এলাকা ওখানে পাঠিয়ে দেবে এবং ওটা হবে পাকিস্তানের টেরোরিস্টদের অত্যন্ত একটা সেফ জোন। ওখান থেকে পাকিস্তানের টেরোরিস্টরা ভারতের চিকেন নেকের উপরে টার্গেট হানবে বা মানে নজরদারি রাখবে। নম্বর 1, কিভাবে তাহলে নেপালকে কাজে লাগিয়ে চায়না চিকেন নেকের উপর টার্গেট নিচ্ছে দেখুন। নম্বর 2, ভুটান দেশকে ব্যবহার করে কিভাবে চায়না ভারতের উপর টার্গেট নিচ্ছে দেখুন। ভুটানের যে একটা সুন্দর একটা ড্রিম প্রজেক্ট, সেই প্রজেক্টটার নাম হচ্ছে গেলেফু মাইন্ডফুলনেস সিটি। একটা বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা বিপুল পরিমাণে চায়না ইনভেস্ট করতে চাইছে। চায়না তো মানে সবথেকে অর্থনীতির দিক দিয়ে একটা শক্তিশালী কান্ট্রি। আর এই যে নেপাল, ভুটান, বাংলাদেশ, এরা সমস্ত মানে একদম ভিখিরির দেশ, গরিব দেশ। তো কোনো ধনী দেশ যদি গরিব দেশকে সাহায্য করে, যদি ইনভেস্টমেন্ট করে, তাহলে সেই গরিব দেশ কি করবে? সে সাহায্য নেবে তার দেশের উন্নতি ঘটানোর জন্য। এটাই তো স্বাভাবিক একটা ব্যাপার। তো ভুটানের ওই যে প্রজেক্টটা, গেলেফু মাইন্ডফুলনেস সিটি যে প্রজেক্টটা, ওই প্রজেক্টটাতে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করছে। ভুটান হচ্ছে আমাদের বন্ধু দেশ, এবং ওই যে প্রজেক্টটা, এই গেলেফু মাইন্ডফুলনেস সিটি, এই প্রজেক্টে ভারতের কিন্তু অংশীদারিত্ব রয়েছে। কিন্তু তা সত্ত্বেও চায়না ওখানে বিপুল পরিমাণে ইনভেস্টমেন্ট করতে চায়। এবং ওই যে প্রজেক্টটা যেখানে রয়েছে, ওখান থেকে ভারতের যে বর্ডার একদম খুব কাছে, অর্থাৎ ভুটান ইন্ডিয়া যে বর্ডারটা রয়েছে আসামের সঙ্গে, ওখানে ওই বর্ডারের কাছে ওই প্রজেক্টটা রয়েছে। তাহলে দেখুন, চায়না ওই প্রজেক্টটাতে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট যদি করে ফেলে, তো ওখানে চায়নার একটা আধিপত্য থাকবে। ওখান থেকে চিকেন নেকের দিকে চায়না টার্গেট নেবে। নম্বর 3 যে দেশটার কথা বলছি, অত্যন্ত মানে কি বলবো, একদম মানে খতরনাক এবং ভীষণ একটা মারাত্মক দেশ হচ্ছে বাংলাদেশ, আমাদের পাশের প্রতিবেশী দেশ। আগে বাংলাদেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক ছিল, তখন বাংলাদেশের হাসিনা সরকার ছিল, এখন তো হাসিনা সরকার নেই। যখন হাসিনা সরকার ছিল তখন চায়না বিভিন্ন দিক থেকে বাংলাদেশকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করেছে ভারতকে উত্তেজিত করার বা ভারতের উপরে নজরদারি চালানোর। কিন্তু হাসিনা সরকার সেই সময় চায়নাকে পাত্তা দিত না। কিন্তু এখন সরকার চেঞ্জ হয়ে গেছে, হাসিনা ভারতে চলে এসেছে। এখন বর্তমানে বাংলাদেশের ইন্টারিম সরকার রয়েছে। এই ইন্টারিম সরকারের উপদেষ্টা হচ্ছে ইউনূস, এবং ইউনূস একজন মারাত্মক লোক। ইনি হচ্ছেন ভারত বিরোধী একজন লোক। ইনি সবসময় চান কিভাবে ভারতকে বিপদে ফেলা যায়। ওই যে কিছুদিন আগে ওরা বলেছিল, মানে বাংলাদেশ বলেছিল যে ভারত দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে। হ্যাঁ, এইরকম চিন্তাভাবনা কিন্তু বাংলাদেশের লোকেদের মধ্যে রয়েছে। তো চায়না তো দেখছি যে বাংলাদেশ, আমি যেটা, আমার যেটা মানে ভবিষ্যতের পরিকল্পনা বা আমার যেটা মানে ইচ্ছে, ভারতকে সবসময় বিপদে ফেলা বা ভারতের উপরে নজরদারি চালানো যেটা আমার ইচ্ছা, সেই একই ইচ্ছা তো বাংলাদেশের রয়েছে। এটা কিন্তু চায়না বুঝতে পেরে গেছে। সেজন্য বাংলাদেশকে বড় টার্গেটে নিয়েছে চায়না, যে কিভাবে বাংলাদেশকে সে ব্যবহার করবে। দেখুন, উত্তর পশ্চিম সীমানা, মানে উত্তর পশ্চিম দিক বাংলাদেশের, সেখানে লালমনিরহাট রয়েছে। লালমনিরহাটে ওখানে একটা এয়ারবেস রয়েছে বাংলাদেশের, একদম মানে খুব ঝাঁ চকচকে নয়, পুরনো এয়ারবেস, বহুদিন সেটাকে রিপেয়ার করেনি বাংলাদেশ। এবং ওখান থেকে ভারতের যে বর্ডার রয়েছে সেটা শুধুমাত্র 20 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। তো এত কাছাকাছি একটা মানে জায়গা লালমনিরহাটের ওই এয়ারবেসটা একদম ভারতের বর্ডারের একদম কাছাকাছি। তো ওখানে ওই এয়ারবেসটার জন্য চায়না বিপুল পরিমাণে টাকা ইউনূস সরকারকে দেবে এবং ইউনূস সরকার তো একদম রেডি, টাকা নেবে। মানে এখন তো বাংলাদেশ তো একদম ভিখিরি দেশ হয়ে গেছে এবং ইউনূস চাচ্ছে কিভাবে ভারতকে আক্রমণ করা যায়, মানে ভারত দখল করে নেবে, এইরকম একটা তার পরিকল্পনা। তো ইউনূস ওই চায়নার কাছ থেকে টাকা নিয়ে এয়ারবেসটা ভালোভাবে ঝাঁ চকচকে করবে, এই হচ্ছে ইউনূসের পরিকল্পনা। আর এই সুযোগটা চায়না নিচ্ছে। চায়না ওই এয়ারবেস তৈরির জন্য বা ওখানে ইনভেস্টমেন্ট করার মধ্য দিয়ে ভারতের চিকেন নেকের উপরে টার্গেট নিচ্ছে। একটাই পরিকল্পনা, চিকেন নেকটাকে বিচ্ছিন্ন করে দাও, করে দিলে ভারতের যে ঐক্যতা, ভারতের যে ইন্টিগ্রিটি, এটাকে নষ্ট করে দেওয়া যাবে। এটা হচ্ছে চায়নার পরিকল্পনা। তো চায়না যে এই যে তিন দিক থেকে তিনটে দেশকে ব্যবহার করে ত্রিশূল নীতি ব্যবহার করছে চায়না, এই নীতি কিন্তু তার ব্যর্থ হয়ে যাবে, এই পরিকল্পনা তার ব্যর্থ হয়ে যাবে। ভারত কিন্তু আগে থেকে চায়নার এই পরিকল্পনা জানে যে চায়না ভারতের কি করতে পারে। সেজন্য যখন চায়না ওই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের উপর যখন নজরদারি চালাচ্ছে তিন দিক থেকে, তখন ভারত ওই চিকেন নেকে ওখানে যে ভারতের যে মিলিটারি ফোর্স রয়েছে, যে ইনভেস্টমেন্ট সিকিউরিটি, সেটা একদম 3 গুণ বাড়িয়ে দিয়েছে। অতএব চায়না, তুমি যত চেষ্টা করো বিভিন্ন দেশকে ব্যবহার করে, তুমি কিছুই করতে পারবে না। তুমি চেষ্টা চালিয়ে যাও, তোমার পরিকল্পনা তুমি করে যাও, কিন্তু ভারতকে তুমি কিন্তু কখনোই দমাতে পারবে না। ভারতের এই চিকেন নেককে তুমি বিচ্ছিন্ন করতে পারবে না। এখন 3 গুণ বাড়িয়েছে সিকিউরিটি চিকেন নেকে, পরে 10 গুণ বাড়িয়ে দেবে। এটা তুমি চেষ্টা করেই যাও, অসুবিধা কিছু নেই, কিন্তু তুমি কিচ্ছু করতে পারবে না। বলছি তো যে এই ইন্ডিয়া, এই ভারতবর্ষ, সেই আজ থেকে 20-25 বছর আগের ভারতবর্ষ কিন্তু নেই এখন। ভারতবর্ষ এখন নতুন এক ভারতবর্ষ, যে ভারতবর্ষ বিশ্বকে পথ দেখায়, যে ভারতবর্ষ বিশ্বের কোনো দেশ বিপদে পড়লে তাকে সাহায্য করে, যে ভারতবর্ষ হচ্ছে শক্তিশালী ভারতবর্ষ, ভারতবর্ষের ডিফেন্স সিস্টেম, ভারতবর্ষের যে সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী। এই অত্যন্ত শক্তিশালী সেনাবাহিনীর কাছে চীন কিচ্ছু না, কোনো দেশই না। চীন তো কোনো যুদ্ধ করেনি আজও পর্যন্ত। চীন কিন্তু কোনো টেস্টেড কান্ট্রি নয় যে কোনো দেশের সঙ্গে যুদ্ধ করেছে। একটা দেশ অন্য দেশের সঙ্গে যুদ্ধ করলে সেই দেশের মানে স্ট্রেংথ, মানে মিলিটারি স্ট্রেংথ বা আর্মির স্ট্রেংথ বোঝা যায় যে কতটা শক্তিশালী। কিন্তু চায়না তো সেই রকম বড় কোনো কিছু যুদ্ধ করেইনি। অর্থাৎ চায়না কিন্তু টেস্টেড কান্ট্রি নয় যুদ্ধের ক্ষেত্রে, মানে যুদ্ধ করার ক্ষেত্রে। কিন্তু ভারত কিন্তু টেস্টেড কান্ট্রি। ওই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছে, আমরা তো সকলে জানি অপারেশন সিঁদুর চালানোর ফলে পাকিস্তানের উপর পাকিস্তানের কি হাল হয়েছে। অতএব চায়না, তুমি বিভিন্ন দেশকে ব্যবহার, ভারতের উপরে যতই তুমি নজরদারি চালানোর চেষ্টা করো না কেন, ভারত কিন্তু এতে কিছু মনেই করে না। ভারত তার সিকিউরিটি বাড়াবে এবং অলরেডি 3 গুণ বাড়িয়েছে, পরবর্তীকালে আরও বেশি সিকিউরিটি বাড়াবে, সেটা 10 গুণ বা 20 গুণ করতে পারে। অতএব চায়না, তুমি যতই পরিকল্পনা করো, তোমার এই পরিকল্পনা ব্যর্থ হবেই।